আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের কাছে অনেক মডেল ছিল না, ওই মডেলগুলো নিয়ে আবার একটা ভিডিও করে দিলাম। এটা সোমবার পর্যন্ত পাবেন, সোমবার মঙ্গলবার দিন বন্ধ থাকে, বুধবারে আবার আসলে এই ফোনগুলো পাবেন, এরপরে আর পাবেন না বা এই প্রাইজে থাকবে না। আমাদের টোটালি ফুল ভিডিওর ভিতরে আপনাদেরকে জানায় দেওয়া হবে আপনারা কি মডেল আজকে থেকে কালকে আসলে পাবেন। মঙ্গলবার দিন বন্ধ থাকে, বুধবার পর্যন্ত পাবেন, এরপরে আর পাবেন না, ঠিক আছে। আর যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন তারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও দেখলে আপনারা টোটালি বুঝতে পারবেন যে আমাদের ফোনের কন্ডিশনটা কি এবং কি প্রাইস কি। হ্যাঁ, আমাদের শপ হচ্ছে বসুন্ধরা সিটি রাদুগা ইন্টারন্যাশনাল। এই শপে আসলে আপনারা যারা এই Safique Ratul ইউটিউব চ্যানেলে আছেন, এই চ্যানেলে যারা লং টাইম যাবত দেখতেছেন তারা অবশ্যই জানেন। যারা রিপ্লেস টিপ্লেস করতে চান বা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনের নিচে, আপনারা যোগাযোগ করে নেবেন। আজকে আমাদের প্রথম প্রায়োরিটি থাকবে হচ্ছে সেভেন প্রো, কিট সহ অনেক ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আসছে, ব্ল্যাক কালার এবং কি হ্যাজেল কালার, এই দুইটা কালার আসছে। Pixel সিক্স প্রো আছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, আর সেভেন এ আছে আপনার এই blue colour, coral colour, black colour. Seven আছে white colour, lemon colour, black colour, huge পরিমাণ আছে। হ্যাঁ, আর এইট যারা নিতে চান আমাদের কাছে আর তিন পিস আছে, অনেকগুলো ছিল, তিন পিস আছে। যদি তিন পিসের ভিতরে কারো নিতে চান সেটা আপনি শপে এসে নিতে চান বা সুন্দরবন কুরিয়ারে নিতে চান, নিতে পারবেন। আবার আমাদের কাছে আছে Pixel সিক্স, আজকে এই মডেলগুলো নিয়ে আমরা ভিডিও করব। থাকবে এস টোয়েন্টি টু প্লাস, থাকবে এস টোয়েন্টি ওয়ান প্লাস, থাকবে এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন GB, Sony five mark three আমাদের কাছে ছিলই না, এই যে silver gun metal colour, black colour আর কোরাল কালার, তিনোটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে। S twenty, হ্যাঁ এটা বারো একশো আঠাশ জিবির ফোন, এটাও আজকে ভিডিওতে আসবে। S twenty one, S ten, S ten আসবে আমাদের কাছে। Five mark three, five mark three তো দেখাইলাম। Sony ten mark four, ten mark four দুইটা আছে, ফাইভ আছে, Pixel five ব্ল্যাক কালার এবং কি ব্লু গ্রিন কালার দুটোটাই আছে। সিক্স এ চমৎকার অফার থাকবে। এই মডেল নিয়ে আজকে আমরা পুরো ফুল ভিডিও করব ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন আর ফুল ভিডিও দেখবেন ইনশাল্লাহ, আশা করি আপনারা আসবেন আর ভালো একটা প্রাইস পাবেন আজকে। আর রাদুগা ইন্টারন্যাশনাল হচ্ছে আমাদের বসুন্ধরা সিটিতে আসলে যেই শপটা, এই শপে আসলে আপনারা যারা Safique Ratul ইউটিউব চ্যানেলে অনেক দিন যাবত আছেন বা আপনারা নতুন নতুন যারা একটু জড়িত হচ্ছেন আমাদের এখানে, যারা ফোন কেনার জন্য ভিডিও দেখেন তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব করে নিলে আমাদের অনুপ্রাণিত হই আমরা আপনাদের জন্য ভালো ভালো ফোনের ভিডিও নিয়ে আসার জন্য। ব্যবসা তো আমরা করি। তো আমাদের হাতে প্রথম থাকবে হচ্ছে সেভেন প্রো হ্যাজেল কালার, একদম নিট অ্যান্ড ক্লিন, এটা কিট সহ।
কিট সহ একদম কোনো ফাঁকা ফোকা নাই, একদম রিয়েল প্রোডাক্ট, একদম অথেন্টিক, যেভাবে ইচ্ছা সেইভাবে দেখে নিতে পারেন। এটা আটত্রিশ হাজার পাঁচশো টাকায় যাবে। যারা আমাদের ভিডিও দেখে আসবেন, যারা চার্জার নেবে তাদের জন্য চল্লিশ হাজার টাকায় পাবেন, কারণ চার্জার সহ নিলে চল্লিশ হাজার পাঁচশো আসে অফারে। আর এই ফোনটা চার্জার সহ নিলে আমরা আটত্রিশ হাজার টাকা ফোন পড়বে আর দুই হাজার টাকা চার্জার পড়বে। যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন, তবে খুব দ্রুত যোগাযোগ করবেন। আর যারা সুন্দরবন কুরিয়ারে নেন চমৎকারভাবে আমাদের থেকে ফোনটা নিয়ে নিতে পারেন। একটাই একটা আসছে, আরও আসবে ইনশাল্লাহ। তো হ্যাজেল কালারটা দেখাইলাম আপনাদেরকে, এখন দেখাবো সেভেন প্রো ব্ল্যাক কালার। এটাও কিট সহ একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো ফাঁকা টাকা নাই। আর এটা প্রত্যেকটা কিন্তু আমেরিকান ভেরিয়েন্ট। যারা আপনারা আমেরিকান ভেরিয়েন্ট কিনতে চান একদম neat and clean fresh. American ভেরিয়েন্টটা এত ফ্রেশ পাওয়া যায় না, তারপরে আমরা কয়েকটা বাচ্চা তারপরে রাখতে পারছি। তো যদি দরকার পড়ে অবশ্যই চলে আসবেন যোগাযোগ করে। সেভেন প্রো আরেকটা আছে ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালার যেটাই নেন আপনার সেম কন্ডিশন সেম প্রাইস পড়বে। তো চলে আসবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন। আর আমাদের কাছে সিক্স প্রো আছে, সিক্স প্রো আপনার তিরিশ হাজার টাকা নিতে পারবেন। তিরিশ হাজার টাকার ভিতরে সিক্স প্রো খুবই চমৎকার ফোন, বারো একশো আঠাশ জিবি, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারও হোয়াইট কালারও আছে, দুইটা কালারই আমি দেখাচ্ছি, একটু সাথে থাকেন। তো ব্ল্যাক কালার দুইটা দেখাইলাম, এখন দেখাবো হোয়াইট কালার তিরিশ হাজার টাকায় সেম প্রোডাক্ট। এটা কিন্তু প্রত্যেকটা American, seven pro six pro এগুলো কিন্তু সব আমেরিকান প্রোডাক্ট, আপনারা নিতে পারেন, খুবই চমৎকার হবে। হ্যাঁ, তারপরে আমাদের হাতে থাকবে হচ্ছে Pixel eight. Pixel eight আমাদের কাছে ব্ল্যাক কালার এক পিসই আছে, যদি আপনাদের কারো দরকার পড়ে। এটা আপনারা জানেন দুইবার তিনবার বা দশবার পনেরো বার চার্জিং পোর্ট ইউজ, ইনঅ্যাক্টিভ ফোনের মতোই আপনার নতুন ফোনের মতোই নিতে পারেন। এগুলো আমাদের তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে, একদম চমৎকার প্রোডাক্ট। হ্যাঁ, কোরাল কালার আছে দুই পিস, এই দুই পিসের ভিতরে আপনারা যে যেই পিসই নিতে চান প্রাইস সেম প্রাইসই থাকবে, কালার নিয়ে কোনো ডিস্টেন্স হবে না, কালার যে যার যেটা পছন্দ সেটাই আপনি নিতে পারবেন। তো তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনাদের জন্য চমৎকার ফোনটি লুফে নিতে চলে আসেন আমাদের বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনালে। এই রাধুকা ইন্টারন্যাশনালে চলে আসবেন, আসলেই আপনারা পেয়ে যাবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত ফোন। তো আমরা দেখাবো এখন সেভেন এ, এটা সাতাইশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস, সাতাইশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে। হ্যাঁ, যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। আমাদের কাছে এই যে কোরাল কালার দেখাইলাম, ব্ল্যাক কালারও আছে। এক ভাই নিতে চাইছিল, দুশো টাকা কমের জন্য আমরা দেই নাই, অনলাইনে আমরা যখনই আমরা দিচ্ছিলাম তখন আজকে দাম কম আছে। ভাই আপনার মনোযোগ আকর্ষণ করতেছি, যদি দরকার পড়ে আপনি আজকে অর্ডার করে নিয়ে নেন। হ্যাঁ, ভালো প্রাইজে দিলাম আপনাকে। হোয়াইট কালার সেভেন আছে, সেভেন যারা নিতে চান এটা তিরিশ হাজার আটশো টাকায় আপনারা নিতে পারবেন। চমৎকার ফোন, এটা আমার আমাদের দোকানের এখন বেস্ট সেলিংয়ে আছে, একদম ফ্রেশ কন্ডিশন ফোন। যারা সেভেন নিতে চান তারা অবশ্যই আপনারা হোয়াইট কালার ফোন বা ব্ল্যাক কালার নেন বা কোরাল কালার নেন। এই সাইদুল ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। কিছু আনছেন? কিছু আনছেন? আর হোক একটা হইলে
আছে নত্তাটা
তিরিশ হাজার আটশো টাকায় আপনারা সেভেন, হ্যাঁ না ঠিক আছে, আমরা একটু পরে টাক দিতেছি। তো সেভেন যারা নেবেন তাদের জন্য ব্যাপারটা হচ্ছে যে এই রেঞ্জের ভিতরে তিরিশ হাজার আটশো টাকা এর আগে আমরা কখনোই দেই নাই, কারণ আমাদের কন্ডিশনগুলো খুবই চমৎকার। আপনি আমেরিকান নেন, জাপান নেন, দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর কন্ডিশনও মাশাআল্লাহ খুবই চমৎকার কন্ডিশন। রাদুগা ইন্টারন্যাশনালে যারা সেভেন নিছেন ইনশাল্লাহ এর আগে সবাই আমাদেরকে একটু মেসেজ করে জানাই দিবেন, যারা যারা যাদের কাছে এই ভিডিওটা যায় পৌঁছাইব, হ্যাঁ একটা কমেন্টস করে দিবেন যে ভাই আপনারা সেভেন নিয়ে কেমন ফিল হচ্ছে বা কেমন সেভেন, যারা শুধু আমাদের থেকে নিছেন, আবার অন্য জায়গা থেকে নিয়ে আপনি আমাদের থেকে কমেন্টস করতে হবে না, অন্য জায়গার ব্যাপারটা অন্যরকম। হ্যাঁ, তো আমাদের কাছে যেই সেভেনটা আছে এটা তিরিশ হাজার আটশো টাকা, এটা অফারে চলতেছে, ইনশাল্লাহ আপনারা নেওয়ার জন্য চলে আসবেন। আর যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান, যারা আসতে একটু সমস্যা হয় তাদের জন্য বলতেছি, আপনারা সুন্দরবন কুরিয়ারে আমাদের থেকে নিয়ে নেন। একদম অথেন্টিক জায়গা থেকে একটা ফোন কেনাটাই অনেক বড় ব্যাপার। এটা হচ্ছে রাদুগা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে হেড অফিসের লগে। হ্যাঁ, কারণ বাজারের পাশে যে বসুন্ধরা সিটি, এটাই অনেকেই কিন্তু ফোন দিয়ে যমুনা ফিউচার পার্কে চলে যান, যমুনা বসুন্ধরা সিটি কিন্তু না, আলাদা জিনিস। হ্যাঁ, তো চলে আসবেন ইনশাল্লাহ। কালো কালার আরও আসিল আমার কাছে, একদম ফ্রেশ। আর প্রত্যেকটা সেট আমেরিকান আছে, জাপান আছে। আমেরিকানটা নিলে আপনি মোটামুটি ভালোটাই নিতে পারবেন। যারা আমেরিকান চান তাদের জন্য বলবো আমেরিকান নিলে এখনই চলে আসেন। আমেরিকান সেভেন খুব আমরা কম পাই, তো এখন আছে, আপনারা যদি নিতে চান তাহলে চলে আসেন। তো আমার হাতে আছে Pixel six, Pixel six আছে। আচ্ছা, স্যামসাংটা দিয়ে ইয়ে করলে এস টোয়েন্টি টু প্লাস, এটা চল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন। এটা অফারে দুইশো ছাপ্পান্ন জিবির এস টোয়েন্টি টু প্লাস, কিন্তু মার্কেটে অনেক হাই রেঞ্জে বিক্রি হয়, তবে আমাদের এখানে এই অফারে পাবেন। অফারে কি বলতে নতুন স্টকে, যে আজকে যে নতুন স্টকের, কারণ অনেক মোবাইল মডেল ছিল না আমাদের ফ্রাইডেতে, তো এখন কিন্তু আছে। এই মডেলগুলো আমরা একটু প্রাইস কমাই দিতেছি, কারণ এটা দুই ভিডিওতে দেখাই লিছি। হ্যাঁ, তো চল্লিশ হাজার আটশো টাকা এস টোয়েন্টি টু প্লাস নিতে পারবেন। এস টোয়েন্টি ওয়ান প্লাস আপনারা যারা নেবেন তিরিশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিয়ে যেতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশন, একদম অথেন্টিক প্রোডাক্ট। এইগুলো প্রত্যেকটা স্যামসাংয়ের সেট আমাদের কিন্তু ভিয়েতনামের প্রোডাক্ট। হ্যাঁ, এই ভিয়েতনামের প্রোডাক্ট আপনার টোটালি আপনার কিনে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের থেকে কিনলে তিরিশ হাজার পাঁচশো টাকায় আপনারা অথেন্টিক একটা ফ্রেশ কন্ডিশনের, কোনো খোলা টোলা না, খোলা ফিটিং না, এরকম ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এস টোয়েন্টি ওয়ান আমার হাতে আছে। এস টোয়েন্টি ওয়ান যদি নিতে হয় সেক্ষেত্রে আপনার গুনতে হবে ছাব্বিশ হাজার আটশো টাকা, দাম বাড়ছে তিনশো টাকা। যদি আপনারা নেন তাহলে ছাব্বিশ হাজার আটশো টাকা দিয়ে আমাদের থেকে এস টোয়েন্টি ওয়ান আর দুইশো ছাপ্পান্ন ফোনটা ক্রয় করতে হবে। যদি আসতে পারেন তাহলে তো ভালো, দোকানে এসে নিলেন, আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ারে নিতে পারেন। এখন হাতে নিব আমরা Pixel সিক্স। এই Pixel সিক্স যদি নিতে হয় সেই ক্ষেত্রে আপনাদের গুনতে হবে তেইশ হাজার দুশো টাকা। একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, দশ দিনের নেটওয়ার্ক গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। এটা প্রত্যেকটা মডেলের সাথেই আমরা কিন্তু এই ওয়ারেন্টি গ্যারান্টিটা প্রোভাইড করি। আপনারা যদি যারা নিতে আসবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঠকবেন না, কারণ গ্যারান্টি ওয়ারেন্টি সঠিক মতো একদম মেমোতে লিখে দিই আমরা। হ্যাঁ, তো ভাই আশা করি আপনারা আসবেন, যারা ফোন কেনার মতো আছেন, একদম অথেন্টিক প্রোডাক্ট, একদম জেনুইন দামে, যে আপনি দাম ঠকলেন না, ফোনেও ঠকলেন না, এরকম ফোন কিনতে হইলে অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। আর Safique Ratul ইউটিউব চ্যানেলে যারা লং টাইম যাবত আছেন তারা অবশ্যই জানেন যে এখান থেকে কিনবেন আর আপনার একদম অথেন্টিক প্রোডাক্ট। আমরা অনেক দিনের অভিজ্ঞ লোক, তাই খুব চমৎকারভাবে যাচাই বাছাই করে কিন্তু আমরা এই ফোনগুলো ক্রয় করি, রাখি। আসলে অনেকগুলো ফোনের থেকে বাছাই করতে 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 এগুলো আসে। তারপরেও ভাত খেলে যেমন ভাত পরে দু একটা একটু উনিশ বিশ হতে পারে, যদি হয় সেক্ষেত্রে কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টিটা মেমোতে লিখে দিই। আমার হাতে আছে সনি ফাইভ মার্ক থ্রি, এটা আপনারা পাবেন ষোলো হাজার আটশো টাকায়, খুবই চমৎকার। নতুন নতুন কোয়ান্টিটি আসছে, একদম রিয়েল প্রোডাক্ট, কন্ডিশন খুবই চমৎকার। এটা যারা নেবেন ষোলো হাজার আটশো টাকায় আপনারা নিতে পারবেন। এর আগে ষোলো হাজার পাঁচশো ছিল, তিনশো টাকা বাড়ছে। হ্যাঁ, কালার আছে কি, কোরাল কালার দেখলেন, ব্ল্যাক কালার দেখতেছেন, ব্ল্যাক কালার আছে দুইটা, আর সবচেয়ে সিলভার কালার বলে বা এটা গান মেটাল কালার বলে, এটা যারা নিতে চান সেম প্রাইসই থাকবে। আমাদের কালার বা দাগ এটার জন্য কোনো সময় দাম কম বেশি হয় না। আপনারা আশা করি আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। যদি দায়িত্বটা আমাদের উপরে দেন তাহলে আসলে দায়িত্বটা একটু ভারী হয়ে যায়। আপনাদেরকে কুরিয়ারে যখন পাঠাই আমরা এটা ফোন একটা সিম ঢুকাই আর তারপরে ফোনের এ টু জেড কিন্তু আমরা চেক টেক করে স্ক্রিনশট দিয়ে আমরা চেক করি আর আপনাকে পাঠাই, চেক করি আর আপনাকে পাঠাই। যখনই আপনারা অর্ডার করবেন এটা হোয়াটসঅ্যাপে সাহস সহযোগিতা নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কোন ফোনটা দিচ্ছি, মেমোতে কি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা আপনি রিয়েলভাবে আসলে পাইতেন সেম গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আমরা মেমোতে ভিডিও করেও পাঠাই, ভিডিও করি চেক করি, ভিডিও করি চেক করি, তারপরে পাঠাই দিই। তো আশা করি আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, কারণ এই রেঞ্জে খুবই চমৎকার ফোনগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য। তো ষোলো হাজার আটশো টাকায় ফাইভ মার্ক থ্রি যদি নিতে হয় সেক্ষেত্রে যোগাযোগ করবেন আমাদের সাথে, নিচে ডেসক্রিপশনে নাম্বার দেয়া থাকবে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যে কোনো ইনফরমেশন নিতে পারবেন যে কোনো ফোনের ব্যাপারে। আমাদের থেকে যদি কিনা থাকে সেক্ষেত্রে যদি কখনো সেল করতে হয় সেক্ষেত্রেও আপনারা যোগাযোগ করতে পারেন এবং কি রিপ্লেসমেন্ট নিতে পারেন, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই। সিক্সে আমাদের বিশ হাজার টাকা, এটা অনেকদিন যাবত অফার চলতেছে, এই বিশ হাজার পাঁচশো, বিশ হাজার দুইশো, এখন ডাইরেক্ট বিশ হাজার যদি আপনাদের কারো দরকার পড়ে। একদম অথেন্টিক প্রোডাক্ট, একদম ক্লিয়ার প্রোডাক্ট। যারা আসলে দোকানদার ভাই আছেন তারা অবশ্যই জানেন যে আমাদের প্রোডাক্টটার মান খুবই চমৎকার আর ফ্রেশ কন্ডিশন ছাড়া আমরা রাখি না। অনেক দোকানদার ভাই আছেন নিতে আসেন, যদি কারো দরকার পড়ে বিশ হাজার টাকা রাখবো। হ্যাঁ, তো বিশ হাজার টাকায় আপনারা সিক্সে আমাদের কাছে খুব চমৎকার মানের কন্ডিশনগুলো আপনারা হাতে নিয়ে দেখে শুনে বুঝে তারপরে কিনতে পারবেন। আর যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তারা অবশ্যই আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা টোটাল ভিডিও করব, আপনার ফোনের নাম্বার থেকে শুরু করে fingerprint A to Z camera সব চেক করে আপনাকে ছোট্ট ছোট্ট করে চেক করব আর পাঠিয়ে দিব, আপনি নিয়ে নিতে পারবেন, ওখানে বসেও নিতে পারবেন। যারা একটু পিক্সেলের ব্যাপারে কোনো হেল্প লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা স্যামসাং সেট নেবেন তারা তারাও যোগাযোগ করতে পারেন। আমরা ভিডিওতে যেই মডেলগুলো দেখাই আসলে এই মডেলগুলোই কিন্তু আমরা সেল করি, এর বাইরে অন্য কোনো মডেলের ব্যাপারে আমরা কোনো হেল্প করতে পারবো না প্রাইস সম্বন্ধে। হ্যাঁ, আপনি যদি এমনি অন্য জায়গা থেকে কিনা কোনো সমস্যায় পড়েন, সেটা সার্ভিস দরকার পড়ে, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে পারেন বা অবশ্যই একটা ভালো পরামর্শ দেবো হান্ড্রেড পার্সেন্ট।
তো সিক্সে দেখানো শেষ, আপনাদের যদি কারো লাগে বিশ হাজার টাকায় চমৎকার প্রাইস। এটা সিক্সে নেটওয়ার্ক সমস্যাও খুব কম হয়, আর এটা দুর্দান্ত ফোন, হাতে স্লিম, ছয় একশো আঠাশ জিবি, মারাত্মক একটা ফোন। যারা গ্রাম অঞ্চলে টিকটক করতে চান বা ভিডিও করতে চান, এটা কিন্তু ভিডিও রেজলিউশন খুবই চমৎকার। কিছুদিন আগে আপনারা এই Safique Ratul ইউটিউব চ্যানেলের ভিডিও যে দেখছেন, তাও কিন্তু সিক্স এতে সিক্স দিয়েও ভিডিও করি আমরা, প্রায় সময় ওয়ান প্লাস দিয়ে করি, আইফোন দিয়ে করি। আইফোন দিয়ে তেমনটা ভালো হয় না, কিন্তু Pixel দিয়ে খুবই চমৎকার ভিডিও হয়। তো আমাদের কাছে আছে Pixel ফাইভ, এটা সতেরো হাজার পাঁচশো, আগের প্রাইজই থাকবে, বাড়েও নাই কমেও নাই, এটা আমরা পাইতেও আছি না। আর যে কটা আছে এই কটা বিক্রি হইলে হয়তো সামনে আরও নাও পাইতে পারি। সতেরো হাজার পাঁচশো টাকায় আপনি চমৎকার একটি ফোন হাতে নিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ারে নিলে তো বললামই যে আমরা কিভাবে পাঠাই, প্রত্যেকটা ফোন খুব দুর্দান্তভাবে চেক টেক করে তারপরে কিন্তু আমরা পাঠাই। হ্যাঁ, আপনাদের নিশ্চিন্তে নিতে পারেন। যা তারপরেও নেওয়ার পরেও যদি আপনাদের কোনো একটু উনিশ বিশ হইতেই পারে ভাই, যদি হয় সেক্ষেত্রে আমাদের টোটালি আপনি বিলিভ করে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন, আমরা আবার রিপ্লেস করে পাঠিয়ে দিব, আপনার দোকানে আসতে হবে না। টেন মার্ক ফোর আমাদের হাতে আছে যেটা, এটা চোদ্দো হাজার টাকায় নিতে পারবেন। এটা দুই সিম, চোদ্দো হাজার টাকায় নিতে পারবেন, দুই সিম আলা phone. S twenty, S twenty বারো একশো আঠাশ জিবি, এটা কার্ভ ডিসপ্লের ফোন, এটা চমৎকার একটি ফোন, কার্ভ ডিসপ্লে ভালো একটা ফোন। হ্যাঁ, এই ফোনটা আপনারা একুশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। ব্ল্যাক কালার আছে, এখানে হোয়াইট কালারও আছে, যদি আপনাদের দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। এস টোয়েন্টি ব্লু কালারও আছে। একটা সেট হাতে নিয়ে খালি দেখাইলেই চলবে, খুবই চমৎকার। যারা লং টাইম ব্যবহার করতে চান, হাতে নিয়ে রাফ এবং টাফ ইউজ করতে চান, তাদের জন্য বলবো, যারা স্যামসাং লাভার তাদের জন্য বলবো হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্য মোস্টলি ইম্পর্টেন্ট একটি ফোন, যেটা সিঙ্গেল সিমের, খুব সুন্দর মতো ইউজ করতে পারবেন এবং কি প্রিমিয়াম একটি ফিল পাবেন। আর S ten হাতের ভিতরে ছোট একটি সেট, এটা সতেরো হাজার ছয়শো টাকায় আমরা দিচ্ছি, সতেরো হাজার ছয়শো টাকায়। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, curve display, hundred percent authentic display, in display fingerprint. আপনাদের যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। আজকে যেই অফারটা দিলাম, আপনারা অফার বলতে কি আজকে অফার না, যেটা কমছে সেটা কমায় দিলাম, যেটা বাড়ছে সেটা বাড়ায় দিলাম। এই হচ্ছে ফোন, প্রত্যেকটা ফোন আমরা খুব ভালোভাবে যাচাই বাছাই করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের বিলিভ যে আছে Safique Ratul ইউটিউব চ্যানেলে, সেই বিলিভটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি সবসময় ধরে রাখার চেষ্টা করি। তো এই ফোনগুলো নিতে হইলে অবশ্যই যোগাযোগ করবেন, দোকানে আসলে রাধুকা ইন্টারন্যাশনালের সাথে যোগাযোগ করতে পারবেন, সাথে আমার নাম্বার দেওয়া থাকবে। আপনাদের কোনো অ্যাক্সেসরিজের সম্বন্ধে কোনো হেল্প লাগলে আপনারা পাঠিয়ে দিতে পারেন, আমরা ওটা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিব। আর দোকানে এসেও নিতে পারেন। যে কোনো ফোনের সাথে আপনি চার্জার আলাদা নিতে হবে। আমাদের এখানে শুধু ফোনের প্রাইস সম্বন্ধে একটা আইডিয়া দেওয়া হয়। আর আমি চার্জারটাও দেখাই দিচ্ছি, চার্জার আপনি কোন কোন কোয়ালিটির চার্জার পাবেন আমাদের কাছে। এই যে বিশ ওয়াটের অ্যাডাপ্টার, এটা হলো পঁচিশশো টাকা সেল করি অরিজিনালটা, আর এটা হচ্ছে আপনার এক হাজার টাকা সেল করি। কিন্তু দুইটা একটা দুইটা মিলাই যদি নেন সেক্ষেত্রে আপনি দুই হাজার টাকায় নিতে পারবেন। আর স্যামসাংয়ের যে অথেন্টিক চার্জার আছে, এটা অনেকেই জানেন, এই চার্জারগুলো আমরা পঁচিশশো টাকা সেল করি, কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, এটা আমাদের থেকে যখনই সেট কিনবেন, তাই সেটা আমরা পনেরোশো টাকা দেই, অনেক সময় বারোশো টাকা দেই, কখনো এক হাজার টাকাও দেই, কারণ এক হাজার টাকার নিচে আমাদের দেওয়া সম্ভব হয় না, ওই রেঞ্জের থেকে উনিশ বিশ একটু কেনা থাকে। তো ভালো কথা, আপনারা যদি সেট কিনেন চার্জারটা অবশ্যই আমাদের থেকে কেনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সেটের গ্যারান্টি ওয়ারেন্টি ভালো থাকবে, সেটের পারফরমেন্স ভালো থাকবে। কারণ বাংলাদেশে যত সেট ইউজ হয় সেক্ষেত্রে ইউজ সেটের ভিতরে এই চার্জারের কারণে অনেকেই সেট নষ্ট করে ফেলে। তো আপনারা ফোনের সাথে সাথে ফোনটা আলাদা নিতে পারেন, অনেকের ফোন নিছেন, বাসায় চার্জার থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনার চার্জার নিতে হবে না, আপনি বাসারটা দিয়ে চলতে পারবেন। তো চলে আসবেন। আজকে এই পর্যন্তই কথা। আমরা আজকে যেই মডেল নিয়ে কথা বলছি, seven pro hazel colour black colour, eight hazel colour black colour, six pro black colour white colour, seven A blue colour black colour coral colour, seven white colour black colour lemon colour. চমৎকার phone. S twenty two plus আছে, pink colour white colour, S twenty one plus black colour তিরিশ হাজার পাঁচশো, এস টোয়েন্টি ওয়ান হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন এটা আপনার ছাব্বিশ হাজার আটশো, সনি ফাইভ মার্ক থ্রি ষোলো হাজার আটশো, Pixel five, এই ধরনের সব মডেল নিয়েই কিন্তু আমরা কাজ করি ভাই। আপনারা যারা দূর থেকে আসেন, অনেকেই এস এম এস করছেন যে ভাই ফোনের সামনের সাইডটা দেখায় নাকি, সামনের সাইডটা দেখাইতে গেলে ভাই আরও কমসে কম দশ মিনিট আপনাদেরকে ওই ফোনের ক্যামেরা অন করে দেখাই দিব, সেটা সময় নাই। যদি আপনার পার্সোনাল কোনো দরকার পড়ে, সামনের সাইডও পুরো ফোনের আমরা টোটালি সামনে পিছনে সুন্দর করে ভিডিও করে পাঠাই দেবো যদি আপনি কিনতে চান। হ্যাঁ, এই হচ্ছে কথা। আর এই এক ভাই কমেন্টস করছে যে ভাই আপনার আমার থেকে ফোন নিছি সেভেন, খুবই চমৎকার। তো ভাই গাজীপুর থাকে, একজন রংপুর থাকে, অনেকেই এইভাবে অনেকেই ফোন দেয়। আসলে এরকম নাম বইলা বা এরিয়ার নাম বইলা আপনারা একটু এস এম এস করে দিবেন, তাহলে আমার সুবিধা হয় যে মনে থাকবে যে এই এরিয়া থেকে আমার ফোন গেছে, তারা ফোনের কমেন্টস পায়া এই কমেন্টসগুলো করছে। ভালো খারাপ নেগেটিভ পজিটিভ সব ধরনের কমেন্টসই আপনারা করবেন, সেটা তো কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনার লাগলে ডিরেক্টলি আমার সাথে ডাইরেক্ট ফোনে যোগাযোগ করে ফেলবেন যে ভাই এই সমস্যাটা এইভাবে সলভ করতে হয়, ঠিক আছে। যদি কোনো টিপস দিয়ে আমাদেরকে হেল্প করতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন। প্লাস মাইনাস সব ধরনের ব্যাপার স্যাপারই থাকে দুনিয়াতে, যেহেতু আপনি আছেন আমিও আছি, একদিন চলে যাব, সেটা একদম নির্ধারিত। কিন্তু ফোন যে সারা জীবনই আপনার ঠিক থাকবো এটাও কিন্তু নির্ধারিত না। হ্যাঁ, এটাও কোনো সময় না কোনো সময় নষ্ট হবে, ঠিক হবে, মডেল চেঞ্জ হবে। আপনার কাছে একটা ফোন অনেকদিন ভালো লাগবে না, সেক্ষেত্রে যদি আমাদের থেকে নেওয়া হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে ফোন নেওয়া হলে আমরা কিন্তু এটা রিপ্লেস করি, যেটা এক থেকে ষাট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি দেই বা আমরা কিনে রাখি, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা চেষ্টা করবো যে আপনার ফোনটা কিনে রাখার জন্য। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই সমাপ্তি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, গুড বাই। তাহলে দেখা হচ্ছে সোমবার দিন আপনাদেরকে সকাল থেকে রাত্র সাড়ে আটটা পর্যন্ত। মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবারে সকাল এগারোটা থেকে রাত্র আটটা পর্যন্ত। ভালো থাকবেন, দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ভালো প্রাইজে ফোন দেওয়ার যে প্রচেষ্টা আমাদের চালু হয়েছে, এই এই প্রচেষ্টাটা সবসময় চালু থাকে। আর নতুন ফোনের ব্যাপারেও যদি কোনো ধরনের হেল্প লাগে আপনারা ডিরেক্ট আমাকে নক দিতে পারেন। ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।